আমরা তো সব একত্রে। এখন যেই পক্ষ বলছে তারা যেহেতু টাকা দিছে, তাদেরকে জিজ্ঞেস করেন যে তারা কতটুকু টাকা দিয়ে তারা বঞ্চিত হয়েছে। আমরা তো বঞ্চিত হই নাই, ঠিক না?
রাইট।
আমরা তো একত্রে আছি, আমরা তো তারেক রহমানের ফলো করি, তারেক রহমানের তারেক রহমানের নির্দেশনা ফলো করতেছি।
জি
তো তারা কোথায় টাকা দিতে গেছিল, কেন বঞ্চিত হয়েছে, তাদেরকে ব্যাখ্যা দেওয়া উচিত।
জি জি জেলা বিএনপির বা গ্রুপ বলেন, উপগ্রুপ বলেন, আপনারা তো দেখতেছি আনন্দে সবাইকে স্বাগতম জানাচ্ছেন।
জি,
এই আজকে কি সবাই সবাই তো আপনারা এক এবং অভিন্ন হয়ে গেছেন দক্ষিণ জেলা বিএনপিতে, কোনো বিভেদ আছে বলে মনে করেন?
দক্ষিণ দক্ষিণ জেলার যে নতুন নবনির্বাচিত বলেন বা নতুন কমিটি বলেন, যেটা আমাদের দেশনেত্রী এবং তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেটা দিয়েছে, এটাতে আমরা সবাই খুশি। ইদ্রিস সাহেব যদি এটা আমাদের সভাপতি হয়েছে, লায়ন হেলাল আছে, আব্বাস সাহেব আছে। আমাদের একটা জিনিস দেখতে হবে যে আমাদের দক্ষিণ জেলায় ব্যারিস্টার মীর মোহাম্মদ এই হেলাল ভাই আছে। তো এখন আমরা হেলাল ভাই সহ ব্যারিস্টার হেলাল, আব ইদ্রিস সাহেব সহ, আব্বাস ভাই সহ, লায়ন হেলাল সহ আমরা সবাই একত্রে, আমরা এখানে কেউ দ্বিমত নাই, তাই আমরা সবাই খুশি। তাই সবাই একত্রে এসে আমরা এটা একটা মানে উদযাপন করার জন্য সবাই একত্রে হয়েছে। এখানে কোনো এখানে কোনো ভাগ বিভক্ত নাই।
গতকাল দেখলাম আপনি তো নবাগত কমিটি ইয়া নেতৃবৃন্দকে গিয়ে ফুলের তোড়া দিয়ে বরণ করে দিয়েছে, তাইলে বোঝা যাচ্ছে যে আপনার মানে এখানে আপনাদের মধ্যে কোনো ইয়া ভেদাভেদ বা কোনো ইয়া নাই।
শুনেন, আমি সাবেক নির্বাহী কমিটির সদস্য ছিলাম, তাই তাই বলে যে আমি আমার নেতা কর্মী বা আমার ভাই ব্রাদারের বাসায় যেতে পারবো না এমন তো কিছু নাই, আর এতে লজ্জাও নাই।
দক্ষিণ জেলা না।
সে সে এখন পোস্ট পাইছে, আমি তার সাথে আছি, তার সাথে থাকবো, সে যেন আরো শক্তিশালী হয়। সামনে যখন আমরা সবাই একসাথে থাকবো, পটিয়া আর আপনার দক্ষিণ জেলা সব প্রত্যেক পৌরসভা মিলে, তখন আমরা আরো অনেক বড় বৃহত্তর একটা উদ্দেশ্য আমরা অর্জন করতে পারবো। তো আমরা তারেক রহমান সাহেবকে ওনার হাত শক্তিশালী করার জন্য সবাই একত্রে হয়েছি। এখানে তো দ্বিমত করার কিছু নাই, আর লেনদেনের তো কোনো কথাই আসে না।
ধন্যবাদ।